আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আবার ঢাকা সিলেট হাইওয়ে নতুন কাজে। তো বেশি কথা বলবো না আজকে, আপনাদের সাথে ভিডিওতে ফিরে যাব। তো এই মুহূর্তে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৈশাখী স্পিনিং মিলস, যেটাকে মিলগেট বলা হয়, মিলগেট এরিয়াতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমান তালে কাজ চলমান। এই যে বালু এখানে সমান করার কাজ চলতেছে এবং অপর সাইডে যদি দেখি আমরা, এখানে হচ্ছে বালু সমান করার কাজ চলতেছে এবং এইখানে কিন্তু বালু চাপ দিয়ে এটাকে শক্ত করার কাজ চলতেছে। আর আমরা যদি এখানে দেখি, এই যে একটি যে পানির ট্যাঙ্ক থেকে মোটরের মাধ্যমে কিন্তু পানি এখানে বালুতে দেওয়া হচ্ছে, যেন বালু আসলে শক্ত হয়। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে গার্ডার বসানো ওভারব্রিজ, যেটা অলরেডি আসলে তৈরি করা হয়ে গেছে। এর আগেও আপনাদের সাথে এটা কিন্তু শেয়ার করছি। এ পাশে হচ্ছে শিবপুর থানা এবং এই ব্রিজের অপর প্রান্তে কিন্তু নরসিংদী থানা। হ্যাঁ, মাঝখানে একটি নদী, যেটা হচ্ছে দুই থানাকে আসলে বিভক্ত করছে। তো আমরা যদি দেখি যে এখানে কিন্তু এই যে রাস্তার যে পরিধি, সেটা মাপামাপির কাজ চলতেছে। হ্যাঁ, রাস্তার পরিধি মাপার কাজ চলতেছে। এখানে আসলে কতটুকু রাস্তা হবে বা কি আসে বিষয়, সেটারই আসলে কাজ চলতেছে এই জায়গার মধ্যে। এবং আমরা যদি অপর প্রান্তে দেখি যে এখানে কিন্তু যে স্কেল, মাপের যে স্কেলটা, সেটা ধরে রাখা হয়েছে। তো আমরা একটু কাজগুলো দেখব এবং দেখতে দেখতে ঢাকা সিলেট হাইওয়ের কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। ঢাকা সিলেট মহাসড়ক 4 লেনে উন্নীতকরণ প্রকল্পটি 17,000 কোটি টাকার বিশাল উদ্যোগ, কিন্তু কাজ প্রায় স্থবির। 4 বছরে 45.5 কিলোমিটার জমি অধিগ্রহণ হয়েছে মাত্র 21%, ফলে আবারও মেয়াদ বাড়ানোর প্রয়োজন। এদিকে 209 কিলোমিটার সড়ক বছরের পর বছর সংস্কার না হওয়ায় সর্বত্র গর্ত, যানজট ও দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। ঢাকা সিলেট যাত্রা এখন 7 থেকে 10 ঘন্টা স্বাভাবিক ঘটনা। প্রকল্পটি তৈরি হয়েছে 2014 থেকে 15 সালে চীনের অর্থায়নে, পরে এডিবি ও বাংলাদেশ সরকারের দায়িত্ব নেয়। কাঁচপুর থেকে তামাবিল পর্যন্ত 210 কিলোমিটার রোটে 4 লেন সার্ভিস লেন সহ 6 লেন নির্মাণের পরিকল্পনা রয়েছে। 66টি সেতু, 305টি কালভার্ট, 13টি ফ্লাইওভার, 26টি ফুট ওভারব্রিজ। 13টি প্যাকেজে ঠিকাদার নিযুক্ত হলেও জমি না পাওয়ায় কাজ শুরু হয়নি। এডিবির শর্তে 2020 সালে সার্ভিস লেনের প্রস্থ বাড়ানো হয় 3.6 থেকে 5.5 মিটার, যার ফলে ভূমি অধিগ্রহণ ও প্রকল্প ব্যয় উভয় বাড়ে। 2021 সালে সংশোধিত ডিপিপিতে ব্যয় দাঁড়ায় ৭,৯৭৫ কোটি টাকা, কিন্তু বাস্তবে তা আরও বাড়ছে। এশিয়ান হাইওয়ে বিমস্টেক ও সাসেক করিডোরের অংশ হওয়ায় রোডটির গুরুত্ব অত্যন্ত বেশি। তবুও ৫ বছর ধরে বড় ধরনের রক্ষণাবেক্ষণ না থাকায় রোড সচল রাখতে আরও কমপক্ষে ২ বছর সময় লাগবে। প্রকল্প পরিচালকরা স্বীকার করেছেন, জমি না বুঝে পাওয়ার কারণে ঠিকাদাররা কাজে নামতে পারছে না। জমি অধিগ্রহণের ধীরগতি সময় বাড়লেও শেষ হবে কিনা তা অনিশ্চিত। এ প্রকল্প শুধু অবকাঠামো নয়, আঞ্চলিক সংযোগ, বাণিজ্য ও অর্থনৈতিক সম্ভাবনার কেন্দ্রবিন্দু। কিন্তু দীর্ঘসূত্রতা, দুর্বল ব্যবস্থাপনা ও ব্যয় বৃদ্ধি এটিকে অদক্ষতার প্রতীক করে তুলেছে। জনগণের ভোগান্তি ও রাষ্ট্রীয় অর্থের অপচয়ের দায় শেষ পর্যন্ত রাষ্ট্রীয় পরিকল্পনা ও বাস্তবায়ন কাঠামোর ওপরই ফিরে যায়। তো দর্শক, এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের কিছু তথ্য যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কথা হচ্ছে, তাহলে ঢাকা সিলেট হাইওয়ের কোন জায়গায় কাজ বেশি চলতেছে? আমরা সবাই জানি মোটামুটি ঢাকা সিলেট হাইওয়ের কাজ কিন্তু এখন বলতে গেলে অনেকটা স্লো গতিতে চলতেছে। হ্যাঁ, তো তার কারণ অনেক কারণ হইতে পারে, যেহেতু সামনে আমাদের নির্বাচন, তো এই নির্বাচনের কারণে দেখা যায় আমাদের স্লো হইতে পারে। হ্যাঁ, তারপরে আবার দেখা যায় জমি অধিগ্রহণের কারণে আমাদের কাজের গতি কিছুটা কমতে পারে। তবে আমরা যদি সকল ঢাকা সিলেটের যেই মানে যেই ইয়াটা আপনার কাঁচপুর থেকে তামাবিল পর্যন্ত যেই সড়কটা, টোটাল সড়কের মধ্যে যদি আমরা বলি কোথায় তাহলে কাজ মোটামুটি চলতেছে, হ্যাঁ, আমার দেখা মতে এই নরসিংদী জেলায় কিন্তু টুকটাক কাজ চলতেছে, যেটা আমরা ইটাখোলায় আপনাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে হচ্ছে এই যে কারারচরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গতি কিছুটা আছে, এবং আমরা যদি দেখি যে সাহেব প্রতাপ এলাকায় কিন্তু কিছুটা কাজের গতি আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যেই বিষয় সেটা। তো আমরা যদি আরেকটু সামনে যাই, আপনারা দেখতে পাবেন, এর আগেও কিন্তু আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করছিলাম। এখানে একটা স্কেল আছে দেখেন, এখানে লেখা আছে 30, তারপর আছে 31। আমি এখন কাছে যেতে পারছি না, যেহেতু বালুতে আসলে পানি দেওয়া হয়েছে, বালু এখানে হাঁটাটা একটু সমস্যা হয়ে যাবে, তো তাই একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা স্কেল দেওয়া আছে এবং ওই স্কেল অনুযায়ী, মাপ অনুযায়ী কিন্তু বালুগুলোকে ফেলা হয়। আর এই যে আর এই যে আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে আপনার যেই কর্নার সাইডগুলো আছে, কর্নার সাইডগুলোকে আসলে বালু সমান করা হয়। এই যে এখানে রোলারের যে কাজ, সেম কাজটা কিন্তু করতেছে এই মেশিন। এখন কথা হচ্ছে রোলার দিয়ে তো আর এই কর্নারের সাইডগুলো তো সমান করা সম্ভব না, তাই না? তো যার কারণে এই মেশিনগুলো দিয়ে আসলে এইভাবে সাইডগুলোকে সমান করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে এই ট্রাক থেকে পানি পাম্পের মাধ্যমে এখানে দেওয়া হচ্ছে বালুতে এবং বালুগুলোকে শক্ত করা হচ্ছে। তো দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ভিডিও করি আমার প্রবাসী ভাইদের জন্য, যারা সুদূর প্রবাস থেকে বাংলাদেশের উন্নয়ন সম্পর্কে জানতে চান এবং আমার নরসিংদী জেলার অনেক ভাইরা আছেন যারা নরসিংদী জেলার উন্নয়ন এবং অবকাঠামো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে চান, তারা কিন্তু চাইলে আমার পেজটি ফলো করতে পারেন ফেসবুক থেকে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।